আপনাদের এখানে বলা আছে প্রথম পাতাতে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, প্রথম পাতাটিতে বলা আছে যে ফ্যামিলি কার্ড। এবং এই ফ্যামিলি কার্ড সম্পর্কে আমি আরো ভালো লেগেছে যে আপনারা অনেকে এখান থেকে এসে বক্তব্য রেখেছেন যে এই ফ্যামিলি কার্ডটি যদি রাজনৈতিকভাবে ডিস্ট্রিবিউশন করা হয় তাহলে কি হতে পারে, এবং সেটি আপনারা বলেছেন যে দেখা যাবে যে আপনারা সেখানেও যারা তার আত্মীয় স্বজন কিংবা ওই দলের সদস্য তার মাধ্যমে আপনারা এটা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে এবং প্রপার যারা দরকার, যাদের দরকার তারা পাচ্ছেন না। এই ব্যাপারেও কিন্তু আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু সে ব্যাপারে চিন্তা করেছেন এবং তারা কিন্তু সে চিন্তা করেছেন, দেখেন এই ফ্যামিলি কার্ড কাদেরকে দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে। আমি দর্শকদেরকে জিজ্ঞেস করছি, যারা আপনারা অডিয়েন্স বসে আছেন, হতদরিদ্র নারী সদস্য, এক জায়গায় ফ্যামিলির যে নারী সদস্য তাকে কিন্তু এই কার্ডটি দেওয়া হবে। কেন তাকে দেওয়া হবে? কারণ আপনাদের পুরুষতান্ত্রিক সমাজে আপনি যদি এই ফ্যামিলি কার্ডটি পুরুষদেরকে দেওয়া হয়, তারা দেখা যাবে এই যে অর্থটি আছে, এই অর্থটি তারা ওই চা চক্রে ওইটি ব্যয় করে দিবেন, তারা সংসারের কাজে আর ব্যয় করবেন না। এই জন্য ওই সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে শুধু নারী সদস্যদেরকেই কিন্তু এটি দেওয়া হচ্ছে এবং যারা হতদরিদ্র সেই হতদরিদ্রের মাঝে দেওয়া হবে, সেটিও কিন্তু আমাদের ডিস্ট্রিবিউশনের চিন্তা ভাবনা আছে যে আমরা প্রথম প্রথম বছরেই আমরা নিয়ার অ্যাবাউট যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ গড়ার স্বপ্ন যদি আসীন হতে পারে, অসীন হতে পারে, যেমন তারা যদি সেখানে তাদের এই ভবিষ্যতে আপনাদের রায়ের মাধ্যমে যদি দেশ গঠন করার সুযোগ পায়, তাহলে প্রথমে আমরা প্রায় 50 লাখ নারী সদস্যকে এটি আমরা দিব, 50 লক্ষ নারী সদস্যকে। তাহলে আপনি হিসাব করেন, যদি আপনার 5 বছর একটি সরকার থাকে তাহলে 2.5 কোটি নারী সদস্যদেরকে দেওয়া হয়। এবং আমাদের একটি পরিসংখ্যানগুলোর হিসেব মতে প্রায় দেখা যাচ্ছে যে এই দেশে হতদরিদ্র নারীর সংখ্যা প্রায় 4 কোটি। তাহলে আপনি দেশ গড়ার পরিকল্পনা থেকে আপনি একটি বড় অংশকেই আপনি সেটি কিন্তু দিতে পারছেন, কিংবা এই অর্থটি আপনি তখন কাদের মাধ্যমে বিলি করতে পারছেন। যেমন আপনাদের দেখা যাচ্ছে যে এই নারী সদস্যরা দেখা যাচ্ছে যে আপনারা তার বাচ্চাকে পড়ানোর জন্য টাকা থাকে না বা তার সংসার খরচ করার জন্য টাকা থাকে না, সেই টাকাটি কিন্তু তারা এখান থেকে তারা ডিস্ট্রিবিউশন করতে পারছেন, তারা দিতে পারছেন। তাহলে আমাদের শিক্ষিত সমাজটিও কিন্তু সেখানে বাড়ছে এবং শিক্ষিত যে সংখ্যা, শিক্ষার যে হার, সেটিও কিন্তু আমাদের বেড়ে যাচ্ছে, এর পরোক্ষ প্রভাব পড়ছে সেই ক্ষেত্রে।